হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নরসিংদী জেলখানা মোড়, যেটা আগে কখনো দেখা যায়নি, এখন সেটাই দেখা যাচ্ছে যে মানুষ আগে রাস্তার মাঝখান দিয়ে যেত, কিন্তু এটা এখন আর হচ্ছে না। এটা এখন তারা ওভারব্রিজ ব্যবহার করছে। এই কৃতিত্ব ছাত্রদের, যে তারা শিখিয়েছে যে ওভারব্রিজটা কিভাবে ব্যবহার করতে হয়, রাস্তার মাঝখান দিয়ে না চলে যাতে ওভারব্রিজটা ব্যবহার করে। এখন প্রতিটা মানুষে কিন্তু ওভারব্রিজ ব্যবহার করছে, প্রতিটি মানুষে ওভারব্রিজ ব্যবহার করছে। আমরা দেখতে পাচ্ছি যে দেখেন সবাই ওভারব্রিজ ব্যবহার করছে। সবাই ওভারব্রিজ ব্যবহার করছে। এই যে ইয়াং জেনারেশন সহকারে সবাই এখন এই যে সবাই এখন ওভারব্রিজ ব্যবহার করতে অভ্যস্ত হয়ে গেছে। এই দৃশ্যটা আসলে খুবই সুন্দর যে মুরব্বীরাও এখন ওভারব্রিজ ব্যবহার করে। এই জেলখানা মোড়ের চিত্র আগে কখনো এরকম ছিল না। সবাই কিন্তু রাস্তার মাঝখান দিয়ে কিন্তু সবাই পার হইতো, কিন্তু এখন আর এটা হচ্ছে না। এখন তারা সবাই আপনার এই যে ওভারব্রিজটা ব্যবহার করছে, ওভারব্রিজটা ব্যবহার করছে। ভাই একদম যে ভাই আগে তো সবাই আপনার এই যে মাঝখান দিয়ে যাইতো, এখন ওভারব্রিজটা ব্যবহার করে, আপনারাও তো ব্যবহার করলেন, মানে কেমন লাগলো এখন?
সেরকম লাগছে।
না সেরকম লাগছে, এখন আর কোনো রিস্ক নাই। ধন্যবাদ আপনাদেরকে। জি জি জি, thank you. যে ওনারা বলছে এখন আর কোনো রিস্ক নাই, মানুষ যদি ওভারব্রিজ ব্যবহার করে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমরা সবাই ইনশাল্লাহ সচেতন হব এবং ওভারব্রিজ ব্যবহার করার আমরা চিন্তা করব। আমরা দেখছি এই যে দেখেন বয়স্ক থেকে শুরু করে সবাই আপনার এই ওভারব্রিজটা কিন্তু এখন ব্যবহার করছে। আগের মতো এখন আর রাস্তার মাঝখান দিয়ে যায় না। যে এখন তো কয়েকদিন আগেও ডেকে ডেকে ওভারব্রিজের পাঠাইতে হইতো, কিন্তু এখন এই যে মুরব্বীরাও যে উনি হাঁটতে কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু ওভারব্রিজটা ব্যবহার করছে। এটা আসলে খুবই সুন্দর একটা দৃশ্য। এই যে মেয়েরাও ওভারব্রিজ ব্যবহার করছে, ইয়াং জেনারেশন সবাই, মানে এটা খুব চমৎকার একটা দৃশ্য, মানে জেলখানা মোড়ে।